আমি এখনই দিতে পারি 300 টাকায় ছাগল।
না, অনেকে বলে 300 টাকায় ভুয়ো নাকি, ভুয়ো দাদা নাকি ছাগল দিচ্ছে।
না না, তাহলে দেখতে দিচ্ছি।
হ্যাঁ
ব্ল্যাক বেঙ্গলের খাসি 300 টাকা, একটু ক্রসের মধ্যে গেলে 350 টাকা, 400 টাকা, সর্বোচ্চ খুব ভালো কোয়ালিটি হলে 450 টাকা।
হ্যাঁ, এটা কতদিন বয়স এটার?
এটা একবার বাচ্চা দিয়েছে, হ্যাঁ,
একবার বাচ্চা দিয়েছে। এই মা ছাগল আপনি 300 টাকা কেজি দরে দিচ্ছেন।
কেজি দরে 300 টাকা দিচ্ছি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. আজকের এই প্রতিবেদনটি একটু আলাদা, যারা ছাগল ফার্ম করবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ 300 টাকায় মা ছাগল পাবেন, হ্যাঁ, আর 400 টাকায় খাসি ছাগল, কোনো ফেক না। হ্যাঁ, এক্ষুনি ফোন করুন। আমাদের এই ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্ট করে একটি ফোন করবেন ফার্মারের কাছে, অবশ্যই যাচাই করে নেবেন। তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই 300 টাকায় ছাগল পাওয়া যায় কোথায় সেটাই জানবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আর ইউটিউব চ্যানেলে প্রথমবার হলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন, কারণ নতুন নতুন ইনফরমেশন এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন পেজটিকে। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন। সুমনদা কেমন আছো?
ভালো হবে,
আমিও খুব ভালো আছি। আপনার ছাগল খামার দেখতে চলে আসলাম। অ্যাকচুয়ালি তো আপনার এটা ট্রেডিং ফার্ম, এখানে আপনি খাসির বাচ্চা খুব কম দামে দিচ্ছেন।
হ্যাঁ একদম।
মোটামুটি 2 বছর ধরে এই ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, না তার বেশি?
2 বছরের বেশি, বাবা তো করতো, আমি মোটামুটি 6 বছর করছি।
আপনিও 6 বছর, মানে সোশ্যাল মিডিয়ায় এসেছেন 2 বছর।
আমিও 6 বছর, 2 বছর
সব চাইতে পশ্চিমবঙ্গে কম রেটে নাকি আপনি খাসি দিচ্ছেন, সত্যি কি?
একদম একদম
আর আবারও নাকি 300 টাকায় আপনি ছাগল দিচ্ছেন।
300 টাকায় ছাগল দিচ্ছি।
এই যে অনেকেই বলে যে 300 টাকায় কোন দাদা ছাগল দেয় নাকি ভুয়ো, আপনি কি সেটা কি জানেন নাকি?
আমি এখনই দিতে পারি 300 টাকায় ছাগল।
না, অনেকে বলে 300 টাকায় ভুয়ো নাকি, ভুয়ো দাদা নাকি ছাগল দিচ্ছে।
না না, তাহলে দেখতে হবে সেটা এসে।
হ্যাঁ
300 টাকায় খাসি দিচ্ছি, ব্ল্যাক বেঙ্গলের খাসি 300 টাকা, একটু ক্রসের মধ্যে গেলে 350 টাকা, 400 টাকা, সর্বোচ্চ খুব ভালো কোয়ালিটি হলে 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খাসি কি রেটে দিচ্ছেন?
খাসি 350 নর্মালি 350 টাকা রেট,
350 টাকায় খাসি দিচ্ছেন।
350 টাকায় খাসি দিচ্ছি।
তাহলে ভিডিওটা আর বড় করব না, কারণ আমরা এবার দেখব এই পুরো ভিডিওটাই আপনাদের শুধু ছাগল দেখাবো। তো চলুন দাদা একটু দেখান, চলুন।
আচ্ছা,
ছাগল যদি দেখাও আমাদের 300 টাকার ছাগল,
300 টাকায় তো মা ছাগল দিচ্ছি।
হ্যাঁ,
এইটা আছে, এটা ক্রস বিটের খুব,
এটা ক্রস বিটের 23 কেজি বডি ওয়েট, মোটামুটি এটা কতদিন বয়স এটার?
হ্যাঁ এটা একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
এই মা ছাগল আপনি 300 টাকা কেজি দরে দিচ্ছেন।
কেজি দরে 300 টাকা দিচ্ছি।
আপনি বয়স্ক ছাগল দেবেন না তো এক বছর বলে?
দু দাঁতের ছাগল চেক করে নেবে, একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে।
আবার তার মধ্যে 10টা নিলে 8টা গাভিন থাকবে,
10টা নিলে 8টা গাভিন দেবেন, 300 টাকা কেজি।
8টা গাভিন থাকবে, 300 টাকার মধ্যে থাকবে, 300 টাকার নিচে থাকবে দাম।
বলেন কি, মা ছাগল 300 টাকা।
হ্যাঁ, 250 থেকে 300 টাকার মধ্যে থাকবে।
পরে আর একটা কি দেখাবেন?
এই যে 400 টাকা, 400 টাকা রেটে এটা আছে ক্রসের খাসির বাচ্চা।
এক সেকেন্ড, কি আছে? ক্রসের খাসির বাচ্চা, 400 টাকা রেট।
হ্যাঁ, 400 টাকা রেট আছে, 400 টাকা রেট আছে।
এটা তুলে দেখান দেখি।
এটা বডি ওয়েট আছে 11 কেজি, 4,500 টাকার মধ্যে হয়ে যাবে, 4,500 টাকার মধ্যে হয়ে যাবে,
11 কেজি, 4,500 টাকায় খাসি বাচ্চা, 4,500 টাকায়।
4,500 টাকার মধ্যে হয়ে যাবে।
আর এটা কি কিসের ক্রস?
এটা আছে বিটেলের ক্রস আছে, হ্যাঁ বিটেলের ক্রস আছে।
বিটেলের ক্রস।
আর একটা আছে,
নেক্সট কি দেখাচ্ছেন?
এই একটা আছে, এটাও 400 টাকা রেটে দিয়ে দেবো।
হ্যাঁ, ওয়েট কি আছে?
এটা ওইটা আছে 14 কেজি, 14 কেজি, 5,000 5,500 টাকার মধ্যে হয়ে যাবে।
14 কেজি। মোটামুটি 5,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। 5,000 5,500-এর মধ্যে এইরকম খাসির বাচ্চা পেয়ে যাবে।
এরা খাসির বাচ্চা দিয়ে দেবো,
মানে আপনার এখানে আসলে খাসির বাচ্চা এভেলেবেল পাবে, আর 300 টাকায় মা ছাগল পাবে।
অ্যাভেলেবেল পাবে, 300 টাকায় মা ছাগল পাবে।
আর দেখান আরেকটা খাসি দেখান।
এই একটা খাসির বাচ্চা 11 কেজি ওজন আছে, 11 কেজি, 4,500 টাকা দাম আছে, 4,500 টাকা দাম আছে।
হ্যাঁ, 11 কেজি, 4,500 টাকা।
হ্যাঁ
অনেকেই বলে হ্যাঁ 400 টাকা বলে 500 টাকা রেট চাই। হ্যাঁ, আপনার কাছে কি সঠিক 400 টাকায় পাওয়া যাবে?
না, সঠিক সঠিক 400 টাকায় খাসির বাচ্চা পাওয়া যাবে।
400 টাকা কেজি দরে আপনি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা কেজি দরেই দিচ্ছি। আর প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে।
আর কয়েকটা খাসির বাচ্চা দেখান আমাদেরকে।
এই একটা খাসির বাচ্চা আছে, এটা একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা কি রেটে রাখছেন?
এই খাসির বাচ্চাটা এটা 400 টাকা রেটেই রাখছি।
এটা 400 টাকা, 15 কেজি ওজন।
হ্যাঁ, এটা 15 কেজি ওজন আছে গোটায়। হ্যাঁ, এটা বড় বাচ্চা, এটা বেশি দিন পুষতেও লাগবে না।
আর মোটামুটি কত টাকার মধ্যে আসবে?
এটা 6 মাস বয়সের বাচ্চা, 6 মাসের বাচ্চা।
6 মাস। দাঁত উঠেছে?
দাঁত এখনো দেরি আছে, এখনো আরো 6 মাস পর, আরো 6 মাস পরে দাঁত ভাঙবে।
হ্যাঁ, 6 মাস পর। একটু দাঁতটা দেখান দর্শকদের।
দাঁতটা একদম কচি দাঁত, একদম কচি দাঁত, দুধে দাঁত, এখনো দুধে দাঁত আছে।
এটার মোটামুটি কত টাকার মধ্যে আসবে?
এটা 6000 টাকা চলে আসবে, 6000 টাকার মধ্যে চলে আসবে, একদম 6000 টাকার মধ্যে চলে আসবে।
6000 টাকার মধ্যে চলে আসবে। 6000 টাকার মধ্যে। এই দাদা, এটা কি আছে?
এটা বিটেলের ক্রস, এটাও বিটেলের ক্রস আছে।
বিটেলের ক্রস। কত কেজি ওজন হবে এটা?
এটা 12 কেজি আছে, 12 কেজি, 4800 টাকা দাম, 4800 টাকা দাম।
12 কেজি। কি রেট রাখছেন? 4800 টাকা। একেবারে ক্যালকুলেটর তো।
হ্যাঁ, কেন এইভাবে অভ্যাস হয়ে গেছে।
4800 টাকায়। ওই বাচ্চাটা আরেকবার দেখান, 4800 টাকা যেটা।
48, এইটা 4800 টাকার বাচ্চা, একদম বিটেলের ক্রস, একদম বিটেলের ক্রস, একদম বিটেলের ক্রস।
এটা বিটেলের ক্রস কি? বিটেলের ক্রস। মোটামুটি এইরকম যদি মাল নেবে বলে আমাদের দর্শকরা আসে আপনার কাছে, হ্যাঁ, কি অ্যাড্রেসে আসবে একটু যদি বলেন।
হ্যাঁ, এটা বাগদা, বাগদা আমডোব, আমডোব।
হ্যাঁ, আমডোব।
এখানে এসে কোনো মানুষ কিছু ঠকবে না তো?
ঠকবে না, 400 টাকা রেটেই মাল দেবো।
একটু আসার ঠিকানাটা বলে দেন।
আসার ঠিকানা বাগদা হয়ে আসলে ওখান থেকে অটো আমডোব স্ট্যান্ড আছে, আশারুর থেকে আসলেও আমডোবে অটো পেয়ে যাবে, এমনকি হেলেঞ্চা থেকে যদি কেউ আসে আমডোবের অটো পেয়ে যাবে, সব জায়গায় স্ট্যান্ড আছে।
হ্যাঁ দাদা, আমরা 300 টাকার ছাগল দেখলাম, 400 টাকার ছাগল দেখলাম, 450 টাকায় আপনারা বলছিলেন এই এই খাসিগুলো পাওয়া যায়, কোনটা সেটা একটু দেখান। ছাগল কত ওয়েট হবে?
এইটা 450 ছাগল, এটা ওজন আছে 14 কেজি।
14 কেজি।
হ্যাঁ,
আর এটা কি কিসের ক্রস?
এটাও বিটেলে পার্সেন্ট বেশি এসছে, আমি বেশি, হ্যাঁ বেশি পার্সেন্ট, 450 টাকা।
বেশি পার্সেন্ট, তার জন্য 450 মোটামুটি। এই বিটেলের আর এছাড়া আর কি কি ক্রস আছে?
এছাড়া তুতাপুরি, শিরোহী, হ্যাঁ তুতা, সমস্ত কিছু ছাগল অ্যাভেলেবেল আছে, সব ক্রস আছে।
সব অ্যাভেলেবেল পাবে। তোতার ক্রস কি রেট রাখছেন?
হ্যাঁ, এটা রেট 430 টাকা রেট রাখবো, 430 টাকা রেট রাখবো।
430 টাকা। এটা ওয়েট কি আছে?
এটা 16 কেজি ওয়েট আছে, 16 কেজি ওয়েট আছে।
16 কেজি,
এটার 6 মাস বয়স আছে, 6 মাস বয়স।
6 মাস বয়স।
এই বড় মাল চাই, এটার জন্য কিছু বড় মাল 16 কেজি, 17 কেজি, 18 কেজি, 20 কেজি পর্যন্ত মাল পাবে।
এই যে আজকে যে মালগুলো বেরিয়ে গেল আপনার, আমি আসার সঙ্গে সঙ্গে, সেই মালগুলো কত বডি ওয়েট ছিল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 13 কেজি ওজন ছিল গড়, 13 কেজি গড় ছিল।
13 কেজি, 13 কেজি গড়।
হ্যাঁ, পাঁচটাই মানে 12 কেজির থেকে 14-15 কেজি ছিল, 13 কেজি গড় ছিল।
হ্যাঁ, মোটামুটি আপনার এখানে আসলে কি ধরনের ছাগল পাবে মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4,500 থেকে 5,000 টাকার মধ্যে খুব ভালো খাসির বাচ্চা পাবে, খুব ভালো কোয়ালিটির খাসির বাচ্চা পাবে।
খুব ভালো। এবার একটা জিনিস জানতে চাইবো দাদা, এই যে অনেকেই নতুন নতুন ফার্ম করছে, হ্যাঁ, খাসির ফার্ম, তারপরে ব্রিডিং ফার্ম, এখন বর্তমানে বাজারে কোন ধরনের ছাগল পুষে লাভ বেশি?
হ্যাঁ, এখন বর্তমানে ক্রস বিটের কিছু খাসি রাখতে হবে, ক্রস বিটের কিছু 10টা খাসি রাখতে হবে। মানে অ্যাকচুয়াল রাজস্থানি যে মালগুলো দেখাচ্ছে বা দেখে মানুষ ঠকছে, অ্যাকচুয়াল রাজস্থানি মালটাই, ক্রস মালটা সব থেকে চাহিদা বেশি এখন। ক্রস মালটা অল্প দিনে বড়ও হবে, এতে ঠকবার ভয় নেই।
আর রাজস্থানের মালের অনেক টাকা দাম।
হ্যাঁ, অনেক টাকা দাম, একটা বাচ্চা নিতে গেলে 10,000 11,000 টাকা পড়ে যাবে। হ্যাঁ, সেই বাচ্চাটা দেখা গেল 1-1.5 বছর পুষে সেটা 17-18 হাজার টাকা বিক্রি হচ্ছে। আমার ক্রস বিট সেখানে 4,500 থেকে 5,000 টাকার মধ্যে ক্রস বিট কিনলে সেটা দেখা গেল এক বছর পরে সেটা গিয়ে 20,000 টাকা বিক্রি হচ্ছে। তারপরে রাজস্থানি মালটা তো অসুখই কাটে না, রোগ ব্যাধি অসুখ কাটে না, এই মালটা একদম ফ্রেশ ভ্যাকসিন করা মাল আছে এগুলো সব। হ্যাঁ, নিঃসন্দেহে ভালো মাল।
কি কি ভ্যাকসিন করেন
আমি PPR করি, তার 21 দিন পরে গোট পক্স করি। হ্যাঁ, এই দুটো ভ্যাকসিন মূলত করা। ব্যবসাদার তো নেই, হ্যাঁ, তাছাড়া বেশিরভাগই পোষার জন্যই নিয়ে যায়,
বেশি ফার্মাররা?
ফার্মাররাই নিয়ে যায়, ফার্মাররা নেয়। অনেকেই মা ছাগল দিয়ে শুরু করার জন্য মা ছাগল নিয়ে যায়। হ্যাঁ, মা ছাগল পাওয়া যাচ্ছে 300 টাকা কেজি দরে মা ছাগল পাওয়া যাচ্ছে। এই যে এই মা ছাগলগুলো, এগুলো 300 টাকা রেটে দিচ্ছি। হ্যাঁ, এগুলো এটা দুবার বাচ্চা দিয়েছে, এটা একবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ, এটা দেখো দুখানা দাঁত হয়েছে সবে, দু দাঁত হয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
দুখানা দাঁত,
এখানে প্রচুর একদম কম বয়সের ছাগল, আরও বড় হবে, আরও বাচ্চা দেবে, ভালো কোয়ালিটির বাচ্চা। আর এই পার্সেন্টেজের ছাগলের ভালো কোয়ালিটির বিটারের সঙ্গে যদি ক্রস করানো হয় তাহলে আমাদের এই কোয়ালিটির ক্রসের বিটগুলো চলে আসবে, যার এই কোয়ালিটির ক্রসের বিটগুলো চলে আসবে ওই মা ছাগলের থেকে, যার রেটগুলো আমরা এখানে 400 টাকা ওভার বিক্রি করছি। হ্যাঁ, বছরে 14 মাসে দুবার বাচ্চা দেবে, 14 মাসে দুবার বাচ্চা দেবে।
350-400 রেট বিক্রি করছেন। 14 মাসে দুবার বাচ্চা দেয়। অনেকেই বলে ক্রসবিট নাকি আপনার 6 মাসে প্রেগনেন্ট হয়ে যায়, এই কথাটা কি সত্যি?
না না, 6 মাসে না, 14 মাস 7 মাস লাগবে, নেক্সট 7 মাস পরে গিয়ে আবার বাচ্চা দেবে। 14 মাসে দুবার বাচ্চা দেবে,
মানে
আর দুটো করে বাচ্চা দেবে, কোনোটা তিনটে বাচ্চা দেবে। দুধের কোয়ালিটি খুব ভালো হবে, প্রচুর দুধ কিনে খাওয়ানো লাগবে না। হ্যাঁ, এই ক্রস বিটের মা ছাগলের প্রচুর প্রচুর ডিমান্ড এখানে, প্রচুর ডিমান্ড।
দাদা এগুলো তো ব্ল্যাক বেঙ্গল নাকি?
না, এগুলো ব্ল্যাক বেঙ্গলের ক্রস আছে।
দেখে তো মনে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল
না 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 না, তুমি কান দেখলে বুঝতে পারবে এগুলো ক্রসের মধ্যেই আছে, একদম ক্রস,
ক্রস। 100% বলছেন ক্রস, আমার তো দেখে মনে হচ্ছিল ব্ল্যাক বেঙ্গল।
একদম ক্রস ছাগল। না না, একদম ক্রস ছাগল।
কি রেটে রাখছেন এটা?
এগুলো জোড়া 7 থেকে 7,500 টাকার মধ্যে জোড়া হয়ে যাবে।
7 থেকে 7,500, মানে 3.5 প্রাইস
7 থেকে 3,500 টাকা, 3,700 টাকা পিস।
পিস পড়বে,
হ্যাঁ
বলেন কি?
হ্যাঁ, একদম তাই।
আর দাদা আমার দেখে মনে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, আপনি 100% গ্যারান্টি দিচ্ছেন
না, একদম একদম গ্যারান্টি দিচ্ছে, এটা ক্রস বিটের আছে। যারা কিনবে বুঝতে পারবে এটা ক্রসেরই মাল আছে, ক্রসের মাল আছে, অনেক বড় হবে।
ক্রসের মাল।
এগুলো সব ব্ল্যাক বেঙ্গলের ক্রস আছে। হ্যাঁ, এটাও ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
এটা তো ব্ল্যাক বেঙ্গলের ক্রস, এটা তুলে দেখান না, ওয়েট কতটুকু আছে?
এটা ওয়েট হয়ে যাবে ওরকম 10 কেজি ওজন হবে, 10 কেজি ওজন হবে।
10 কেজি। হ্যাঁ,
এটা 3.5 থেকে 3700 3800 টাকার মধ্যে হয়ে যাবে, আর 3700 3800-র মধ্যে হয়ে যাবে।
3.5 থেকে 37, 38-এর মধ্যে যাবে না দেবো।
না, এটা পোষা যাবে না তো, এটা একজন নিয়েছিল পোষার জন্যে।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছ থেকে এই বাচ্চাটা 5,000 টাকা দিয়ে নিয়েছিল, 8 মাস পুষেছে।
হ্যাঁ,
8 মাস পুষার পরে আমি 15,500 টাকা দিয়ে নিয়ে এসেছি কিনে।
15,500।
15,500, 19 কেজি মাংস আছে, 800 টাকা কেজি ধরে 15,500 টাকা দিয়ে কিনেছি। আমাদের 8.5।
আপনি কি ছাগল কিনেও নেন?
হ্যাঁ, কিনে নেবো।
যারা আপনার কাছ থেকে ছাগল নিয়ে যাচ্ছে আবার তা ব্যাক করে আবার কিনে নিচ্ছেন, তো বড় করে যদি আপনার কাছে মনে করে যে বেচে দেবো, বেচে দিতে পারে।
হ্যাঁ, যারা কি, হ্যাঁ একদম একদম 8 মাস বড় করে বিক্রি করলে আমরাই কিনে নেবো। হ্যাঁ হ্যাঁ, আমাদেরই নিজস্ব দোকান আছে, আমাদেরই লাগে এই মাল।
ধন্যবাদ, এতক্ষণ সময় দিলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার বলছি যে আমাদের যারা দর্শক আপনার কাছে আসবে সঠিক মাল পাবে তো?
একদম সঠিক মাল পাবে, নিশ্চিন্তে সঠিক মাল পাবে। তাছাড়াও আমার এখানের মাল নিয়ে যদি কোনো রকম ডিস্টার্ব হয়, কোনো রকম ডিস্টার্ব হলে সে যদি মানে সেই অবস্থায় রিটার্ন করে, হ্যাঁ, তবে তার আর কিছু টাকা বললে আবার আমি মাল আর একটা দিয়ে দেবো।
এবার একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো যে এই আপনার আসার অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
আসার অ্যাড্রেসটা হলো আপনি বনগাঁ থেকে যদি আসেন, আসারু হয়ে ওখান থেকে আমডোবের অটো, আমডোব বাজার ছাড়লেন, আমার কথা সুমনের আমার কাছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিলে হয়ে যাবে। আমডোব বাজারে আসতে পারছে, হেলেঞ্চার থেকেও আমডোব বাজারে আসতে পারছে, ওদিক থেকে বাগদার থেকেও আমডোব বাজারে আসতে পারছে, সমস্ত জায়গার অটো চলে।
মানে এটা আপনার উত্তর 24 পরগনা, হেলেঞ্চা।
উত্তর 24 পরগনা, বাগদা, বাগদা থানা।